নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
দুর্গাপুরের সভা থেকে আসল পরিবর্তনের সওয়াল করেছিলেন Narendra Modi. এবার পাল্টা আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের সভা থেকে। সবাইকে জেলে ভরে দিচ্ছে, গণতান্ত্রিকভাবে মানুষ আপনাদের জেলে পাঠালে তখন কি খাবেন? পরিবর্তনের কথা বলছেন, এগারো বছর দিল্লিতে আছেন, কি উন্নয়ন করেছেন? কিচ্ছু করতে পারেননি। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাখবো আপনাদের সামনে।
উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে সবাইকে জেলে ভরে দিচ্ছেন। আগামী দিন মানুষ যখন গণতন্ত্রের রায়ে আপনাদের জেলে ভরবে তখন কি খাবেন, এখন থেকে ঠিক করে রাখবেন। বলছে পরিবর্তন आने से उन्नयन कर देगा। बोलून आप तो दिल्ली में हैं ग्यारह साल, क्या उन्नयन किया? दो करोड़ लोग के नौकरी देने के वादा किया था, कुछ नहीं हुआ। पंद्रह लाख करके बैंक लोन देने का था, बैंक मनी वोट लिया था झूठा कह के, क्या दिया? ब्लैक मनी वापस ले आएंगे, क्या किया? कुछ नहीं कर पाया। और अभी कहते हैं बंगाल में आप डेवलपमेंट करेंगे, आप एक सौ दिन का काम बंद कर दिया, बांग्ला बाड़ी बंद कर दिया, ग्रामीण रोड बंद कर दिया, लोगों को जेल में डाल रहा है, लोगों को डिटेंशन कैंप में डाल रहा है। क्या बांग्ला भाषा में बात करना क्या प्रॉब्लम है? आपका दिक्कत है? हम तो सोचता है बांग्ला भाषा में बात करने से आप डर जाता है, इसी के लिए कि बांग्ला ने रविंद्रनाथ ठाकुर को जन्म दिया, बंकिम चंद्र को जन्म दिया, नजरुल को दिया, बाबा साहेब अम्बेडकर बांग्ला से एम पी हुआ, आपका पता नहीं है?
বাংলা থেকে সব জন্ম নিয়েছে। স্বাধীনতা আন্দোলন কে করেছিল? आजादी का लड़ाई में जो मर गया, जो देश को आजादी कर दिया, वो लोगों को पास आपका श्रद्धांजलि नहीं है। आप क्या कहते हैं? आप खाली मिसरूल का बात करते हैं। मिसरूल तो आपका गवर्नमेंट का है।
একুশে জুলাইয়ের সভা থেকে নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে ভোটার লিস্ট থেকে যদি নাম বাদ যায় এখানে, অর্থাৎ পশ্চিমবঙ্গে আন্দোলন শুরু হয়ে যাবে। আমরা নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করছি। বিহারে চল্লিশ লক্ষের নাম বাদ দিয়েছে, এখানে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিলে আন্দোলন হবে, হুঙ্কার মুখ্যমন্ত্রীর। কি করে দিল্লিতে বিদ্যুতের সংযোগ কাটলেন, জলও খেতে দিচ্ছেন না। দিল্লির বসন্তকুঞ্জের প্রসঙ্গ টেনে বিজেপিকে আক্রমণে মমতা বন্দ্যোপাধ্যায়।